অনেকে আছেন যারা ফেসবুকে কাজ করতে চান বা একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, কিন্তু নিয়ম বোঝেন না কিভাবে কাজ করলে আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হবেন, অন্য কন্টেন্ট ক্রিয়েটরের মতো প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করবেন। আপনার ইচ্ছা আছে যে আপনি অনলাইন থেকে অর্থ উপার্জন করবেন, অন্য কোনো কাজকর্ম করবেন না, বা এরকম যাদের ইচ্ছা আছে তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন এবং শুনবেন। এই যে আমার যে সফলতা, আমি যতটুকু আগাইছি আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে, আমি যেভাবে কাজ করে আগাইছি, তো আপনাদেরও আজকে সেই টিপসগুলো আমি দেওয়ার চেষ্টা করব। আমি Emran Shuvo, শেরপুর জেলার সন্তান, কখনো মিথ্যা কথা বলি না। আপনারা যারা কাজ করতে চান তারা প্রত্যেকটা মানুষই আমার ভাই এবং বোন। তবে সবচেয়ে বড় কথা হলো, আপনি যদি কাজ করতে চান, ধরেন আপনার একটা পেজ আছে বা একটা প্রোফাইল আছে, নানান ধরনের সমস্যা আছে, আপনি ওইটা নিয়ে কাজ করতেছেন, তো কোনো সময় কিন্তু আপনি সফল হতে পারবেন না। আপনার যদি কাজ করার ইচ্ছা থাকে, আপনি যদি একজন ভোটার হয়ে থাকেন, অবশ্যই তো আপনি বাংলাদেশের নাগরিক কিংবা যে দেশেই থাকেন, আপনি যেখান থেকেই দেখেন, তো আপনি যদি ভোটার হয়ে থাকেন, আপনি ভোটার আইডি কার্ড দিয়ে সুন্দর করে আপনার একটা প্রোফাইল করবেন এবং আপনার যে নাম্বারটা আপনি রানিং ইউজ করেন আপনার ফোনে, সেই ফোন নাম্বারটা দিয়ে আপনার প্রোফাইলটা ক্রেডিট করবেন এবং সেই ভোটার আইডি কার্ডের নামে একটা জিমেল অ্যাকাউন্ট করবেন, সেই প্রোফাইলে আপনার সেই জিমেইলটা সাবমিট করবেন। করার পর যখন আপনার প্রোফাইল স্ট্রং হয়ে যাবে, তখন আপনার টু ফ্যাক্ট মানে ফেসবুকের যে সিকিউরিটিগুলো আছে এগুলো অন করে রাখবেন, যেন আপনার প্রোফাইলে কোনো সমস্যা না হয়। আর বিশেষ করে প্রোফাইলে যে ফ্রেন্ডগুলো রাখবেন, ফ্রেন্ড যে বানাবেন, এই ফ্রেন্ডগুলো যেন আপনার কাছে কুলার না থাকে, মানে কেউ যেন না জানে যে আপনি আসলে এই প্রোফাইলটা দিয়ে একটা পেজ চালাবেন, মানে এই বিষয়গুলো যেন কেউ না জানে। সর্বোচ্চ 1000 ফ্রেন্ড রাখবেন আপনার প্রোফাইলে। কপি ধরনের কোনো পোস্ট বা কোনো মিউজিক কোনো কিছু আপনি প্রোফাইলে কাজ করবেন না বা প্রোফাইলে এগুলো মানে রাখবেন না। প্লাস প্রোফাইল দিয়ে কারোর সঙ্গে কন্ট্যাক্ট করবেন না, মেসেজ বা কথাবার্তা বা কারোর কোনো ইনবক্সে কোনো অশ্লীল কমেন্ট বা কোনো ধরনের বাজে বিফ, মানে এরকম ধরনের কোনো কমেন্ট টমেন্ট করবেন না। তো সবচেয়ে আপনি যেই কাজটা করবেন ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আপনার সেই প্রোফাইল থেকে যে পেজটা ক্রেডিট করবেন, হয়তো আপনার প্রোফাইল অ্যাকাউন্ট খোলার পরেও সেটা হতে পারে বা 15 দিন বা এক সপ্তাহ পরেও হতে পারে। ওই পেজটা থেকে আপনি যখন কাজ করবেন তখন সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, যেই নেট দিয়ে আপনি ভিডিও আপলোড করবেন সেই নেট দিয়ে যেন আপনার ভিডিওগুলো অন্য কেউ না দেখে। প্লাস আপনি ওয়াইফাই দিয়ে ভিডিও আপলোড করেন কিংবা ডাটা নেট দিয়ে, ধরেন আপনার ওইখানে ডাটা আছে, আপনি ডাটা নেট দিয়ে ভিডিও আপলোড করছেন, আপনার এই ফোনের ডাটা থেকে হটস্পট দিয়ে আপনার বন্ধু বান্ধবের ভিডিও, মানে আপনার বন্ধু বান্ধবের ফোনে আপনি আপনার ভিডিওগুলো দেখতেছেন, তাহলে কিন্তু আপনার পেজের রিচ ডাউন হয়ে যাবে, কখনো কিন্তু আপনি সফল হতে পারবেন না। সবসময় এই জিনিসগুলা মেনটেন করার চেষ্টা করবেন যে আপনি যেই নেট থেকে ভিডিও আপলোড করবেন সেই নেট থেকে যেন আপনার ভিডিওগুলো কেউ না দেখে।
আর বিশেষ কথা হলো, আপনি যেই সময় কাজগুলো করবেন, এই সময় আপনি সবসময় পেজের যে হেল্প অ্যান্ড সাপোর্টেড, তারপর আপনার পেজ রিকমেন্ডেশন অপশনগুলো আছে বা পেজ স্ট্যাটাস বা পেজ কোয়ালিটি ঠিক আছে কিনা, এই জিনিসগুলো কিন্তু আপনি প্রতিদিন চেক করবেন। সকালে, রাতে, মানে সকালেও চেক করবেন, রাতেও চেক করবেন। কারণ আপনার পেজ রিকমেন্ডেশন যে অপশনটা আছে, সেটা যদি আপনার কোনো কারণে নট রিকমেন্ডেবলে চলে যায়, তাহলে আপনি যত ভালো ভিডিওই করেন, জীবনে কোনোদিন সফল হতে পারবেন না। আর সবচেয়ে বড় কথা হলো, ভিডিও ছাড়ার যে নিয়মটা আছে, আপনারা তো অনেকেই জানেন, ভিডিও ছাড়ার নিয়ম বুঝেন না বা জানেন না। সবচেয়ে বড় কথা হলো, আপনার ভিডিও ছাড়ার নিয়মটা হচ্ছে সকাল 8টা থেকে 9টার মধ্যে আপনি ভিডিও আপলোড করবেন বা 8টা থেকে 11টার মধ্যে। তো অনেকেই বলে যে ভাই, নিয়ম মতো ভিডিও না ছাড়লে পেজে রিচ বাড়ে না বা এই সেই নানান ধরনের সমস্যা। আসলে এইটা না, অডিয়েন্স আপনার ভিডিও কখন দেখবে বা আপনি কখন আপলোড করলে আপনার ভিডিও রিচ পাবে, এই জিনিসটা আপনি না, মানে আপনি এই জিনিসটা করবেন না। আপনি আপনার মতো করে ভিডিও করবেন, যেন আপনি আপনার মতো করে অডিয়েন্স চালাইতে পারেন, অডিয়েন্স যেন আপনারে ফলো করে যে ভাইয়া এই সময় ভিডিওটা আপলোড করবে। কিন্তু আপনি যদি সময়টা মেনটেন করেন, তাহলে সবচেয়ে একটা জিনিস ভালো হয়। ধরেন 8টা থেকে 10টার মধ্যে আপনি একটা ভিডিও আপলোড করছেন, বা দুপুরে আপনার 1টা থেকে 2টার মধ্যে একটা ভিডিও আপলোড করছেন, বা মনে করেন আপনার সন্ধ্যা 7টা থেকে 9টার মধ্যে একটা ভিডিও আপলোড করছেন। এই জিনিসগুলো যদি আপনি মেনটেন করেন বা প্রতিনিয়ত যদি আপনি এগুলো নিয়ে কাজ করেন, কথা হলো আপনার রানিং থাকা লাগবে, ভিডিও নিয়ে কাজ করতে রানিং থাকা লাগবে। হঠাৎ করে আপনার দুই একটা ভিডিও উঠে যাবে, সেটা আপনি নিজেও বলতে পারবেন না। যদি আপনার নিজস্ব কন্টেন্ট থাকে, তাহলে আপনি অতি তাড়াতাড়ি সফল হতে পারবেন। কিন্তু আসলে আমাদের ধৈর্য কুলায় না। এই যে একটা নতুন পেজ নিয়ে কাজ করব, অনেক শখ জাগে, অনেকের কাছে পেজ টেজ খুলে এনে দেখা যায় আমরা কাজ করতেছি, কিন্তু কিছুদিন পরে আর মানে মন ঠিক থাকে না, কি কাজ করব, ভিডিও করবার পারি না, এটা করা পারি না, এটা করা পারি না। আবার দেখা যায় যে মানুষের কাছে ফলো ভিক্ষা করেন। এই জিনিসগুলো কখনো করবেন না। যদি আপনার সৎ ইচ্ছা থাকে, এটা তো আপনারা মানে সবাই জানেন বা আমিও জানি যে আসলে কোনো কিছুর পিছনে লেগে থাকলে 100% সফলতা নিশ্চিত। তো আমিও যেভাবে আগাইতাছি, আমার খুব চেষ্টা এবং আপনাদের ভালোবাসায়, আপনারা আমাকে ভালোবাসা দেখে আমি প্রতিনিয়ত রানিং ভিডিও আপলোড করার চেষ্টা করি এবং আপনাদেরকে ভালো ভালো টিপস দেওয়ার চেষ্টা করি। তবে যারা কাজ করতে চান, তারপরেও যদি না বুঝেন, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে যতটুকু জানি এবং বুঝি, এতটুকুর মধ্যে আপনাদেরকে জানানো এবং বোঝানোর চেষ্টা করব। তবে যাই হোক, নেক্সট ভিডিওতে অন্য কিছু নিয়ে আলাপ আলোচনা করব। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি বরাবরের মতো দোয়া এবং ভালোবাসা থাকবে আমার মনের অন্তঃস্থল থেকে। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতার সহিত ভালো রাখুক। আল্লাহ হাফেজ। বাই।